হ্যাঁ, আমি হাসান আহমেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক অর্থ সম্পাদক। আমাদের অনেক সহযোদ্ধারা এখানে উপস্থিত হয়েছেন। আমরা ছাত্রদলের পক্ষ থেকে, অফিসিয়াল নন অফিসিয়াল ছাত্রদলের পক্ষ থেকে আমরা ইন্ডিভিজুয়াল যারা মনোনয়ন প্রত্যাশী বিভিন্ন পদে, হল সংসদ, ইভেন কেন্দ্রীয় সংসদের যারা মনোনয়ন প্রত্যাশী বিভিন্ন পদে, আমরা আজকে মনোনয়নপত্র সংগ্রহ করলাম। আমাদের অনেকেই, অনেক প্রত্যাশীরা হয়তো আগামী দিন নিবে। তো আমরা আজকে নিয়েছি। আজকে কেন্দ্রীয় সংসদে আমরা 10 জনের মতো নিচ্ছি, অনেকে আরও নিচ্ছে, সিরিয়ালে আছেন। হল সংসদে 15 জনের মতো আমরা বিভিন্ন পদে নিয়েছি। তো আমাদের প্যানেল যেহেতু নির্ধারিত হয়নি, আমরা পদগুলো এখনও উল্লেখ করিনি। আমাদের কেন্দ্রীয় সংসদ এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্রদলের নেতা আছেন, তারা সমন্বিতভাবে গণতান্ত্রিক ওয়েতে আমাদের প্যানেল নির্ধারণ করবেন, কারা ভিপি করবেন, কারা জিএস করবেন। সো সেই প্রত্যাশায় আমরা আছি। আমরা হয়তো বিভিন্ন জনে বিভিন্ন পদে প্রত্যাশী, তবে পুরোটা ডিপেন্ড করবে আমাদের ছাত্রদলের কেন্দ্রীয় সংসদ এবং এখানকার যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সেক্রেটারি সহ আমাদের মূল সুপার ফাইভ, ওরা সমন্বিতভাবে যে প্যানেল দিবে, আমরা সেই প্যানেল অনুযায়ী কাজ করব।
অফিসিয়ালি, নন অফিসিয়ালি আমরা 25 জন মতো নেওয়া হয়েছে।